Rui fish curry বানানোর জন্য যা যা ইনগ্রেডিয়েন্ট লাগছে, আমি এখানে রুই মাছ নিয়েছি 4 পিস, তারপরে টমেটো কুচি নিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে অলরেডি। এবারে এর মধ্যে তেল দিয়ে মাছ দেব। তেল গরম হয়ে গেলে তারপরে মাছ দেব। মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে। এবারে যে তেলটাতে আমি মাছ ভেজেছি আমি ওতেই অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে পেঁয়াজ দেবো, যেগুলো কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে লাল করে ততক্ষণ পর্যন্ত টমেটো আমি দেবো না। এতে আরেকটু আমি তেল অ্যাড করেছি, তেলটা কম লাগছিল বলে। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে নাড়তে থাকবো। পাকা টমেটো এবং নরম রয়েছে, যার জন্য বেশিক্ষণ এটা ভাজতে হবে না। এবারে তার সঙ্গে দেবো আদা রসুন পেস্ট যেটা রয়েছে সেটাও দিয়ে দেবো। প্রয়োজন হলে একটু জল অ্যাড করে নিতে হবে। এর সঙ্গে আমি আরও লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো যেটা ছিল আমি সেটা দিয়ে দেবো। এবারে ভালোভাবে মশলাটা কষাতে থাকবো। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখাই যাচ্ছে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। যার জন্য আমি এবারে এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণে ধনে পাতা দেবো। এবারে এতে জল দিয়ে দেবো। জল দিয়ে যতক্ষণ পর্যন্ত না একবার ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। ফুটে উঠলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা ফুটছে, এবার আমি এর মধ্যে মাছগুলো আস্তে করে দিয়ে দেবো যেন না ভেঙে যায়। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে নেবো। মশলাগুলো এর মধ্যে ঢুকে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেবো এবং ধনে পাতা দিয়ে গার্নিশ করব। তৈরি হয়ে গেল Rui fish curry. এটা স্টিম রাইসের সঙ্গে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। নেক্সট টাইম আরও একটা অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।